আমরা ফার্নিচার সাপ্লাই করি, সেই বিল পাইনি এখনো পর্যন্ত। সেই বিলের জন্য রাস্তায় রাস্তায় ঘুরছি, বিল পাইনি। এই জন্যই রাস্তায় আসছি এবং আমাদের দাবি হচ্ছে যেভাবে আমরা এই তাদের পাওনা টাকা পাইতে পারি, এইটা যাতে আপনারা ব্যবস্থা করেন।
এখন শুরু থেকে আসলে আপনারা কি কি প্রতারনার শিকার হয়েছেন এবং প্রায় কত টাকা মূল্যের আসলে প্রতারনার শিকার হয়েছেন?
আমার ব্যক্তিগত পাওনা 65 লাখ আর সমষ্টিগত পাওনা 400 কোটি টাকা। তো ব্যক্তিগত পাওনা এটা ওনারা বারবারই প্রতিশ্রুতি দিয়েছে, বিভিন্নভাবে চেক দিয়েছে, চেকগুলো সব বাউন্স করেছে, অর্থাৎ চেক প্রতারণা। তারপরে ওনারা একটা এরকমও বলেছে, আপনাদের নামে একটা জমি লিখে দিচ্ছি, সেই জমিটা বিক্রি করলে আপনারা একটা ভালো ভ্যালু পাবেন। আমরা আপাতত এইরকম নানাভাবে আমাদেরকে মিসগাইড করেছে এবং প্রতারণা করেছে।
আসলে এটা আপনারা মানে আর্থিকভাবে, মানসিকভাবে, শারীরিকভাবে সব মিলিয়ে কি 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 ধরনের ক্ষতির সম্মুখীন হন?
মানে যেটা বলবো, আমার গত 4 বছরের সব দাড়ি পেকে গেছে। আর্থিক সংকট, আমি একটা মানুষের জীবন থেকে ক্যাশ টাকা 65 লাখ টাকা যদি কালকে আপনার জীবন থেকে নাই হয়ে যায়, আপনি বুঝবেন 65 লাখ টাকা নাই হয়ে গেলে কি হবে। এবং সেই এটা 5 বছর আগের 65 লাখ টাকা, ওইটার ভ্যালু আরও কত বেশি ছিল। তো ওই টাইমে যখন আমাদের টাকাটা নাই হয়ে যায়, তখন অ্যাকচুয়ালি আমরা আকাশ থেকে একবারে আবার জমিনে এসে ছিটকে পড়ি, এরকম অবস্থা হয়। আমাদের লাইফ স্টাইল থেকে শুরু করে মানে বড় একটা ধাক্কা খাই জীবনে। এই ধাক্কা জীবনে কেউ না খাক এবং বাংলাদেশে এই ধরনের প্রতারণা আর কেউ না করুক।
ধামাকা.com এর সাথে আসলে আপনাদের সম্মিলিত হওয়া কিভাবে বা তাদের সাথে কাজ করাটা কিভাবে সম্ভব?
মানে এইটা হচ্ছে ওনারা প্রচার করে, ওনারা ইনভেরিয়েন্ট টেলিকম নামে একটা টেলিকম প্রতিষ্ঠান আছে এবং ডক্টর মুস্তাফা আলী বাংলাদেশের বিখ্যাত একজন সার্জন, এভার কেয়ার হাসপাতালে উনি বসেন এবং মানে বাংলাদেশের খুব পপুলার একজন ডাক্তার, যার সিরিয়াল পাইতে উনি হচ্ছে এই কোম্পানির চেয়ারম্যান। তো আমরা একটা আশা ভরসা পাই যে যেহেতু এই কোম্পানির চেয়ারম্যান হিসেবে এরকম একজন স্বনামধন্য ডক্টর আছে, এখানে হয়তো আমরা প্রতারণা হব না। এবং প্রথম 6 মাস 7 মাস আমরা কেউ কোনো পেমেন্টে কোনো ডিলে পাইনি, এই কারণে আমাদের কনফিডেন্স বাড়ে না এই কোম্পানি হয়তো আমাদের পেমেন্ট ভালো দিবে। এই জন্য আমরা বেশি বেশি করে প্রোডাক্ট দেওয়া শুরু করি তাদেরকে। প্রথম 6-7 মাস তারা আমাদেরকে প্রোডাক্ট পেমেন্ট ভালো দেওয়াতে আমরা যারা 10 লাখ টাকা, 15 লাখ টাকা, 20 লাখ টাকা ক্রেডিট দিতাম, তারা 50 লাখ টাকা ক্রেডিট দেওয়া শুরু করি, কারণ তাদের ট্রানজ্যাকশন ভালো, তাদেরকে মাল দিলেই পেমেন্ট দিয়ে দিচ্ছে। কিন্তু আমরা হঠাৎ করে 2021 সালের মার্চে এসে জানতে পারলাম সমস্ত আমাদের টাকা সহ সমস্ত টাকা নিয়ে কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর ইউএসএতে পালিয়ে গিয়েছে।
সেক্ষেত্রে
সেটা এবং সেটার পরবর্তীতে 2021 সালেই তার নামে একটা মানি লন্ডারিং মামলা করে সিআইডি, যেই মামলাটা 116 কোটি টাকা মানি লন্ডারিং করে সে বিদেশে পাচার করেছে, এই ভিত্তিতে করে সরকারবাদী হয়ে মামলা করেছে এবং সিআইডি এই মামলার তদন্ত করছে।
এখন মূলত কয়জন আসলে গ্রেপ্তার হয়েছে এবং কয়টি মামলা আসলে চলমান রয়েছে?
আমাদের মামলা চলমান আছে প্রায় 300 মামলা, তার মধ্যে একটি মামলাতে গ্রেপ্তার ওয়ারেন্ট বের হয়েছে 70টি মামলার, আর গ্রেপ্তার দেখানো হয়েছে একজনকে, সেটা হচ্ছে কোম্পানির চেয়ারম্যান ডক্টর মুস্তফা আলী বা এম আলী। তাকে তার আবার আরেকটা মামলার শুনানি আছে। সে বলতে চাচ্ছে সে এই কোম্পানিতে তার কোনো দায়ভার নেই, সেই কোম্পানির কেউ না, সেই কোম্পানির চেয়ারম্যানও না, তাকে জোর করে চেয়ারম্যান বানানো হয়েছে। আপনারা জানেন কোনো কোম্পানির চেয়ারম্যান কাউকে জোর করে বানানো যায় না। এটা যদি আপনি কোর্টে যেয়ে বলেন যে ভাই আমি এই কোম্পানির চেয়ারম্যান, আমাকে জোর করে বানাইছে, আর জেএসসিতে নাম কেউ একজন ঢুকাই দিচ্ছে, এটা সম্ভব না। আপনার নামে কোম্পানি আছে আর আপনি জানেন না, তারপরে আপনি কেন ধামাকা শপিংয়ের বিভিন্ন মিটিংয়ে সভাপতিত্ব করছেন যদি আপনি কোম্পানির কেউ নাই হয়ে থাকেন? এই প্রশ্নটা আপনাদের মাধ্যমে হাইকোর্টের পর্যন্ত পৌঁছাইতে চাই। যদি সেই কোম্পানির কেউ না হয়ে থাকে, আমাদের সাথে দেনা পাওনা নিয়ে সেই মিটিংগুলো কেন করছে?
এখন আসলে আপনি এবং আপনার পরিবার নিয়ে কি শঙ্কায় রয়েছে?
আমরা এই পাওনা টাকা না পেয়ে একটা হচ্ছে আমার লাইফ স্টাইল চেঞ্জ করা লাগছে। ফার্নিচারের যে ফ্যাক্টরিটা ছিল সেই ফ্যাক্টরিটা আমি ছেড়ে দিতে বাধ্য হই। বর্তমানে ছোটোখাটো একটা ব্যবসা করে কোনো রকমে সার্ভাইভ করছি, এবং এই টাকা না পেলে হয়তো যে আগের যে জীবনে ছিলাম ওই জীবনে আর ফেরা হবে না।